হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো তোমাদের মাঝে আজকে একটি সুন্দর ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটি হচ্ছে একটি বিল্লি। তো দেখতে পাচ্ছ বিল্লিটি কি সুন্দর করে খাবার খাচ্ছে। আর এই বিল্লিটি আমার খুবই প্রিয় একটি বিল্লি। বিল্লিটি দেখতে খুবই সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ। এই বিল্লিটি অনেক কিছু জানে, সে নিজে নিজেই খায়, আবার খাওয়ার পরে নিজে থেকে জল খেয়ে নেয়। দেখতে পাচ্ছ আবার জল খেয়ে এলো। এবার আমি ওকে একটু আদর করে নিলাম। প্রথমে আমি একটু ভয় পেয়েছিলাম কোলে নিতে, তারপরে বিড়ালটি খুবই অসাধারণ ছিল। বিড়ালটি আমার সাথে অনেকক্ষণ খেলা করেছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। দেখো ও ঘুমোচ্ছিল, আমি ওকে অনেক ডিস্টার্ব করতেছিলাম। এখন দেখো কিভাবে ঘোরাঘুরি করছে বিড়ালটি। দেখো বিড়াল কিভাবে লাফ দিয়ে বিছানা থেকে আবার লাফ দিয়ে ও খাবারের জন্য যাচ্ছে। আর বিড়ালটি দেখতে বেশ সুন্দর ছিল, অনেক গুলুমুলু ছিল বিড়ালটি। অনেক লাফালাফি করতেছিল বিড়ালটি। সো ফ্রেন্ডস, তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও ভিডিওটিকে। আর হ্যাঁ, তোমরা যে এতক্ষণ বিড়ালের ভিডিওটি দেখতে পেলে, সেই বিড়ালটি আসলে আমার নয়, এই বিড়ালটি হচ্ছে আমার এক দিদির। সেই দিদির বাসায় গিয়েছিলাম, তখন এই বিড়ালটির সাথে একটু খেলা করেছিলাম, তাই তোমাদের সাথে সেই ভিডিওটি একটু শেয়ার করে দিলাম। সো ফ্রেন্ডস, তোমাদের মধ্যে কার কার বিড়াল ভালো লাগে তা কমেন্টসে জানিও, এবং সবাই ভালো থেকো। আজকের মতো টাটা সবাইকে।